হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে Retigel cream নিয়ে কথা বলবো। এই ক্রিমটি বাজারজাত করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্রিমটির বাজারজাত মূল্য দুইশো টাকা। এই ক্রিম প্যাকেটে পরিমাণ বিশ গ্রাম। এই ক্রিমটি কি কি কাজে ব্যবহার করা হয়? এই ক্রিমটি সাধারণত ব্রণের ক্ষেত্রে খুবই কার্যকরী। এই ক্রিমটি ছেলে অথবা মেয়ে কম বা বেশি পরিমাণ ব্রণ হলে এই ক্রিমটি ব্যবহার করলে খুব দ্রুত নিরাময় হয়। এই ক্রিমটি সাধারণত ছেলে অথবা মেয়েদের শরীর মুখে ভাইরাল ইনফেকশনের কারণে অনেক ব্রণ, কালো লাল অনেক ধরনের ব্রণ হয়ে থাকে। এই ব্রণ এই Retigel ক্রিমটি ব্যবহার করলে এক থেকে দুই সপ্তাহের মধ্যে ভালো ফলাফল পাওয়া যাবে। এই ক্রিমটি ব্যবহার করতে হবে দিনে দুইবার, রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। এই ক্রিমটি ব্যবহারের পর রৌদ্রের আলো রাখলে এই ক্রিমের ফলাফল ভালো হবে না এবং আপনার রোগ নিরাময় হবে না। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এটা নিজে থেকে আপনি ব্যবহার করবেন না। এটি সাধারণত বিভিন্ন বাজারে বিভিন্ন ফার্মেসিতে এই ক্রিমটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি ব্যবহারের পূর্বে ভালো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।